নমস্কার বন্ধুরা, আমার ফেসবুক বন্ধুদের জন্য একটা রেসিপি করেছি, সেটা হচ্ছে তিতা চচ্চড়ি। ঘরে থাকা পাঁচমিশালি সবজি দিয়ে এই তিতা চচ্চড়িটা বানিয়েছি। লম্বা করে কেটে নিয়েছি করলা, আলু নিয়েছি লম্বা করে কেটে, কুমড়ো নিয়েছি, আর নিয়েছি তরুলি আর একটা কাঁচকলা। সবই লম্বা লম্বা করে সবজিগুলোকে কেটে নিয়েছি। আর এই সামান্য উপকরণে এই সবজি রান্নাটা খুব ভালো লাগে, যেটা মুখ ছাড়ে। আর নিয়েছি কিছু বড়ি, বড়িগুলোকে তেলের মধ্যে ভালো করে লাল লাল করে ভেজে আলাদা তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যেই আরও একটু তেল দিয়ে তাতে এক চামচ পাঁচ ফোড়ন দিয়েছি। দিয়ে পাঁচ ফোড়নটা যখন গরম হয়ে গেছে তখন ওর মধ্যে কেটে রাখা লম্বা লম্বা করে উচ্ছে অর্থাৎ করলাটাকে আমি ছেড়ে দিলাম কড়ার মধ্যে। সামান্য লবণ দিয়ে দিলাম, কারণ করলা একটু শক্ত, তাই এটা যাতে একটু নরম হয়ে যায় সেই জন্য, আর স্বাদটা যাতে ভালো হয়, নুনটা যাতে ঢোকে সেই জন্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো এখন আমি করলাটা ভেজে একটু ওপরের দিকে, কড়ার ওপরের দিকে তুলে রাখছি। এবারে অন্যান্য সবজিগুলো আমি দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম আলু। করলা থেকে আলুটা একটু নরম, তাই লম্বা করে কেটে রাখা আলুগুলো ওই তেলের মধ্যে ছেড়ে দিলাম। আলুটার সঙ্গে এখন আমি লম্বা করে কেটে রাখা কুমড়ো খানিকটা সেটাও দিয়ে দিলাম। কুমড়ো, আলু আর করলা এখন ভালো করে ভাজা ভাজা হচ্ছে। এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। লম্বা করে কেটে রেখেছি তরুলি, সেই তরুলিগুলো আমরা দিয়ে দিলাম, যেটাকে অনেক আঞ্চলিক ভাষায় বলে কুঁদরি। তো আমরা এখানে আমাদের ভাষায় এটাকে বলি তরুলি বা ছোট শশা। তো এটা খেতে খুব ভালো লাগে, কিন্তু এই চচ্চড়ির মধ্যে দিলে আরো বেশি ভালো লাগে। দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা কাঁচকলা। এটা অ্যাকচুয়ালি হয়ে যাচ্ছে শুকনো শুক্তো। এর মধ্যে কিন্তু আমি একটা জিনিস দেব না, সেটা হচ্ছে সর্ষে বাটা। যে সর্ষে বাটাটা খেলে আমাদের সকলেরই ক্ষতি করে। এবারে মাঝখানটায় একটু ফাঁকা করে তাতে খানিকটা কাঁচা লঙ্কা, আদা বাটা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দেবার পরে এর মধ্যে প্লেটের মধ্যে রেখে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একটা গোটা পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দেখো এখন আমি সমস্ত সবজিগুলো ওই মশলার সঙ্গে পেঁয়াজ দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আমার যেরকম সবজি ছিল, আর আগে থেকেই করলার মধ্যে একটু লবণ দিয়েছিলাম, তো সেই বসে অন্যান্য সবজির বসে আমি সামান্য নুনটা দিলাম যাতে বেশি না হয়ে যায়। এইবারে এর মধ্যে নাড়াচাড়া করে হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ সবজিগুলোকে সব সিদ্ধ হতে হবে। মিনিট পাঁচেক পর ঢাকা খুলে ভেজে রাখা লাল লাল করে ভেজে রাখা বড়িগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর সামান্য স্বাদ বাড়ানোর জন্য চিনি দিয়ে দিলাম হাফ চামচ মতন। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আবার আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো। দেখো আলু সিদ্ধ প্রায় হয়েই গেছে। এবারে আমি আবার চাপা দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে পাঁচ মিনিট পর আমি এটাকে যখন চাপা খুললাম, দেখলাম সব সবজি সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। এই অল্প মশলায় এই ধরনের রেসিপি খুবই ভালো লাগে, গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে, যদি থাকে সঙ্গে ডাল। তো এইভাবে আমি এখন সমস্ত সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি মিডিয়াম আঁচে। দেখো আমার প্রায় রান্না হয়েই এসেছে। তো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলো না। কিন্তু আমার এই পাঁচমিশালি উচ্ছে চচ্চড়ি হয়ে গেছে। আমি এখন এটাকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। আর আমি তোমাদের লাঞ্চের থালাতে এই রেসিপিটা নিয়ে আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো আমি গরম ভাতে লাঞ্চে এই সবজি চচ্চড়িটা খুব আয়েশ করে খাচ্ছি, যেটা কিছুদিন আগে আমার জ্বর হয়েছিল, মুখটা খারাপ হয়ে গেছিলো, কিছু খেতে পারছিলাম না। তো এই সবজিটা দিয়ে খেতে ভীষণ ভালো লাগছে, তিতো স্বাদের অথচ হালকা তিতো, এটা বাচ্চারাও খেতে ভালোবাসবে। অবশ্যই তোমরা এটা করে খাবে। আর দেখো গরম ডাল, গরম ভাত আর এই সবজি চচ্চড়িটা দারুণ লাগছে। চলি বন্ধু, টাটা। আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে দেখা করবো। চলি।